Condition.
একবারে সুপার ফ্রেশ ভাই।
Okay okay,
price দিচ্ছি হচ্ছে কি আজকে মাত্র 30,500 ভাই, 100% S22।
100% authentic S22 পাচ্ছেন 30K 500 টাকা। ভাই লেভেল করে দেন 30 30।
জি জি ঠিক আছে ভাই, যান। এটা
দেখেন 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 দেখেন, দেখছেন মানে সেই লেভেল একটা জুম, 100x zoom, 888 processor পেয়ে যাচ্ছেন অনলি আজকে অফার প্রাইস কত ভাই?
100 একদম। জি আজকে সেই গুগলের আসলে ভাই পোর্ট্রেট কি গুগলের জি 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 আর মাত্র 23,000 টাকা, মাত্র মাত্র 23,000 টাকা, আজীবন গ্যারান্টি ভাই।
এটা কিন্তু সেই লেভেলের সুন্দর, একদম DSLR এর মতো আর কি। দেখি একটা নিতে পারবেন, প্রাইস থাকবে অনলি 23,000 টাকা। পিক্সেল 6 পাচ্ছেন 23,000 টাকা, নেটওয়ার্ক ইস্যুর জন্য আজীবন গ্যারান্টি।
25 জি
আরো 500 কমাই দেন।
আপনি বল। এক্সপেরিয়া 5 Mark 3 8 GB 128 GB, এটা প্রাইস দিব হচ্ছে কি XS Max 256 GB ভাই।
Snapdragon 8 Gen 1। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি Jamuna future park level 4 true sell. তো রিসেন্টলি কিন্তু এই সবের ভিডিও করছে, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স ছিল। তার ধারাবাহিকতা আবার কিন্তু আপনাদের জন্য স্পেশালি ভালো ভালো কিছু কালেকশন রয়েছে। যারা নতুন বছর অর্থাৎ 2024 সাল উপলক্ষে একটা স্মার্টফোন কিনবেন, যেটা থাকবে অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন, অবশ্যই ভিডিওটি দেখবেন। স্যামসাং এর ভালো কালেকশন রয়েছে, ওভারঅল মিক্স কালেকশন, অর্থাৎ গুগল, ওপ্পো, ভিভো সহ ইভেন অ্যান্ড্রয়েডের কালেকশন বেশিরভাগ, আইফোনও রয়েছে। সব দেখাবো, অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। 64 জেলা থেকে যারা কুরিয়ারের মাধ্যমে একটা স্মার্টফোন নেবেন অবশ্যই নিতে পারবেন। 1020 অথবা 2040 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি আপনার পছন্দের ফোনটি আপনার ঠিকানায় নিতে পারবেন। সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার ফোনটি পেয়ে যাবেন। বাকি টাকা পেমেন্ট করে দেন আপনার পছন্দের ফোনটি আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আপনার ফোন ব্যবহার করতে গিয়ে যদি কোনো প্রকার প্রবলেম হয় কি করবেন, এখানে এসে অন্য কোনো ফোন রিপ্লেস করে নিয়ে যাবেন। যদি সেটা না সম্ভব হয় তাহলে ক্যাশ ব্যাক, অর্থাৎ আপনাকে টাকা দেওয়া হবে। আর এগুলি অবশ্যই পেয়ে যাবেন আজকের ভিডিও দেখার মাধ্যমে। যারা সব করে একটা ফোন নেবেন, সেটা আমাদের মতো যারা ব্লগ করেন তারাও ফোন পেয়ে যাবেন, যারা রেগুলার ইউজ করেন, যারা মিড বাজেটে ফোন খুঁজেন তারাও কিন্তু পেয়ে যাবেন। কোথায় পেয়ে যাবেন? ট্রুসেল, যমুনা ফিউচার পার্ক লেভেল 4। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ছোট করে বলবেন প্রাইস কেমন হবে, অফার কেমন হবে, সেটা বলবেন।
ভাই অফার প্রাইস হচ্ছে গিয়ে সর্বোচ্চ মানে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হবে তো ইনশাআল্লাহ।
আর হচ্ছে গিয়ে প্রাইস জি জি জি
যাক ভাইয়া যেহেতু বলছে হবে, ইনশাআল্লাহ হবে, আশা করা যায়। শপের অ্যাড্রেস ছোট করে বলে দিবেন, দেন ভিডিওটি শুরু করবেন।
Jamuna future park level 4 block C, shop number হচ্ছে 23-এর ই, অথবা নিয়ার বাই আমাদের পাশে হচ্ছে নোকিয়া শোরুম আছে, কেউ নোকিয়া শোরুমের সামনে এসে কল দিলে চলবে, কেউ যদি না চিনে যমুনায় উঠে কল দিলেই চলবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনার।
অবশ্যই অবশ্যই। সো কথা একদম বাড়াবো না, চলুন। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, শুরু করা যাক।
জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই স্যামসাং থেকে দেখবো। স্যামসাং এর S22 Ultra, 8 Gen 1 processor, 100x zoom.
S22 Ultra থেকে শুরু করে জি ভাই, জি 8 Gen 1 5000 100 X zoom, 5000 mAh battery,
হ্যাঁ, মানে জাস্ট আমি মনে করি এই ফোনটা নিলে ইভেন সবকিছুই পেয়ে যাবেন। ভালো ক্যামেরা পাবেন, কার্ভ ডিসপ্লে পাবেন, ভালো প্রসেসর পাবেন, ভালো পারফরমেন্স পাবেন, ভালো পাবেন।
সবকিছু মানে A to Z প্রাইস অবশ্যই, প্রাইসের দিক দিয়ে অবশ্যই ভাই, প্রাইস অবশ্যই ভালো প্রাইস।
এখন বলেন প্রাইস কেমন হবে?
এটা প্রাইস দিব হচ্ছে কি ভাই 128 জিবিটা, ঠিক আছে?
হ্যাঁ, 100 জিবি,
128 জিবিটা এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 52,500 ভাই, 52,500 মাত্র।
ভালো প্রাইস। ওকে ওকে ভাইয়া, প্রাইসটা আপনার মতো করে কমাই দিবেন।
এটাই এটাই ভাই একদম।
জাস্ট আমার সাবস্ক্রাইবার মানে আপনার সাবস্ক্রাইবার, সেম কথা।
অবশ্যই অবশ্যই ভাই, ভাই ভাই আপনার সাবস্ক্রাইবার মানে ধরেন আমার একবারে আমার দিক থেকে যতটুকু আন্তরিকভাবে ভালোবাসা দরকার আমি একবারে পুরোটা দিব ভাই। আপনার কাস্টমার মানে আমারও কাস্টমার ধরেন, এটা মানে ভিডিওর ক্ষেত্রে।
অবশ্যই ইনশাআল্লাহ, সেটা তো অবশ্যই। ওকে, তারপর S21 Ultra, 888 processor, 100x zoom.
জি, এরপর S21 Ultra ভাইয়া, S21 Ultra 100x zoom, 5000 mAh battery আছে এটা,
Just দেখেন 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 দেখেন, দেখছেন মানে সেই লেভেলের একটা zoom, 100x zoom, 888 processor পেয়ে যাচ্ছেন অনলি আজকে অফার প্রাইস কত ভাইয়া?
100x zoom. জি, আজকে ভাই 256 জিবি দিব হচ্ছে গিয়ে মাত্র 41,000 টাকা, 128 জিবি মাত্র 39, যান 39, জি 39 আর হচ্ছে গিয়ে 41, জি জি।
41,000 টাকা, 39, 39, 41। Okay, S22 Plus, Snapdragon 8 Gen 1 প্লাস, আপনার খুবই শক্তপোক্ত ফোন, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ডিজাইনও সুন্দর, পারফরমেন্সটাও দারুণ।
তারপরে S22 Plus ভাই, S22 Plus হচ্ছে গিয়ে 128 জিবি 256 GB 8 Gen 1, হ্যাঁ 48 mAh ব্যাটারি, একবার একবারে খুবই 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 সুন্দর ভাই। আর ভাই কন্ডিশন ভাই কি বলবো, কন্ডিশন সবগুলো সুপার ফ্রেশ ভাই, কি বলবো, একবারে একবারে সুপার ফ্রেশ ভাই।
প্রাইস কেমন হচ্ছে? Fresh and fresh condition. Okay okay okay, price
price দিব হচ্ছে কি আজকে মাত্র 41 আর 42 ভাই, 128টা 41, 256 জিবি 42,000 টাকা।
41, 42,000 টাকা।
জি জি, এরপরে
ওকে, আর জাস্ট বিস্তারিত যদি আরো বিভিন্ন বিষয় জানা দরকার হয় কল দিবেন, কারণ একটা ভিডিওতে আমরা অনেক ফোন দেখাই, অনেক ক্ষেত্রে সবকিছু বলতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ আর কি, দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই।
জি জি জি, আন্তরিকভাবে আসলে দুঃখিত জি।
তবে হ্যাঁ, যতটুকু পারি ক্যামেরা বডিগুলি দেখাই দেবো আর কি।
তারপরে জি জি, তারপর আপনারা ডিসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কোনো ইনফরমেশন প্রয়োজন আপনারা কল দিয়ে দিবেন, অথবা ফটোর ভিডিও বা ছবি দেখতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা পাঠিয়ে দিব।
অবশ্যই অবশ্যই, right right right.
হ্যাঁ, S21 Plus জি, 888 processor Snapdragon 888, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে যেটা 128 জিবি ওটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 31,500, 31,500 না 31,000 আর 32,000, 128 আর 256, 31 আর 32।
S21 Plus 4800 milliampere battery, 888 processor. হ্যাঁ, কত ভাইয়া? 32,000। ওকে ওকে, জাস্ট চেক করে নেবেন ডিসপ্লে কেমন আছে, রিফ্রেশ কাজ করে কিনা, হ্যাঁ অথেন্টিক কিনা চেক করে নেবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই জি।
ওকে, S22 8 Gen 1 processor, just ওইটারই ছোট ভাই S22 যেটা আর কি।
এরপর হচ্ছে কি S22 ভাইয়া, S22, হ্যাঁ 8 Gen 1 ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ, একবার খুবই কমফোর্টেবল ফোন, এই ফোনটা কিন্তু খুবই কমফোর্টেবল।
যারা হ্যান্ড গ্রিপ ভালো চান, এক কথায় ছোট মরিচের ঝাল বেশি একটা কথা বলি, এটা কিন্তু তার একটা উদাহরণ আর কি।
জি, জাল বেশি, হ্যাঁ তার একটা আর হচ্ছে কি মানে কখনো ভাই হাতে তো মানে এত ছোট ফোন হাতে তো সহজে স্লিপ করবো না।
খুবই ভালো ফোন, কিউট কিউট ফোন আর কি।
হ্যাঁ জি, যেটা 128 জিবি ভাই ওটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র আপনার 32,500, আর 256 জিবি মাত্র 34,000।
জি, দুইটা কালার হবে, কিউট ফোন। প্রাইস কেমন হবে? আচ্ছা আচ্ছা,
তবে আরেকটা ফোন আছে ভাই, এই ফোনটা হচ্ছে কি একবার অফার প্রাইস, একটু মানে জুম করে এটা দেখাতে পারেন ভাই এটা।
হ্যাঁ, অফার প্রাইস জাস্ট স্ক্র্যাচ থাকবে আর কি, এর জন্য বিশাল একটা ডিসকাউন্ট যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে কি একটু হালকা দাগ ডেন্ট, হ্যাঁ হালকা, কিন্তু ফোন, জি ফোন কিন্তু 100% অথেন্টিক ভাই, 100-এ 100% অথেন্টিক ফোন, কিন্তু মানে হালকা দাগের জন্য এটা প্রাইস দিচ্ছি হচ্ছে কি আজকে মাত্র 30,500 ভাই, 100% অথেন্টিক S22।
অথেন্টিক, 100% অথেন্টিক S22 পাচ্ছেন 30K 500 টাকা। ভাই লেভেল করে দেন 30 30।
জি জি ঠিক আছে ভাই, যান 30 করে দিলাম, এটা আজকের ভিডিওর অফার ধরেন এটা, ঠিক আছে জি।
ওকে, জাস্ট 30K only. আচ্ছা, তারপর আচ্ছা 8 জিবি 256 GB S21 888 processor, just ওয়ান প্লাসের ছোট ভাই S21, colour quantity available থাকবে, প্রাইস থাকবে অনলি আজকে কত?
8 জিবি 256 জিবি কিন্তু এটা। এরপর S21, জি, এরপরে S21, S21 হচ্ছে কি আপনার জি triple, S21 plus one ultra. জি,
25,500।
আজকে ভাই দুইটা ভেরিয়েন্ট তো, 128, 256, একটা দিব হচ্ছে 25,500 আর একটা 26,500 500।
আচ্ছা, 26,500 টাকা, মানে 1000 টাকা আপ এন্ড ডাউন থাকবে, জাস্ট 128 জিবি, 256 জিবি।
জি জি, 1000 টাকা কম বেশি, 256 জিবি।
ওকে,
জি, এরপর S21 FE আছে, S21 FE, তারপর হচ্ছে জি
S21 FE, যেটা S21 FE, এটা হচ্ছে এক্সাইনোস ডুয়েল সিম আর কি।
জি এক্সিনোস ডুয়াল সিম, এরপর হচ্ছে গিয়ে 6 জিবি 100।
হ্যাঁ, প্রায় পেয়ে যাচ্ছেন অনলি আজকের অফার প্রাইস কত টাকা?
জি, মাত্র 26,500 ভাই।
26, 26 ভাইয়া, তাহলে 26,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 26 যান ভাই। জি, ফাহাদ ভাই বলছে এখানে আর কিছু করার নাই
ভাইয়া পলি টলি বা এরকম কিছু গিফট করবেন না? এগুলি করবেন না?
ভাই। গিফট গত ভিডিওতে বলছিলাম, আপনি বলছেন এর লাগে দিয়ে দিচ্ছি, যতটুকু সম্ভব হয় যান, মানে ওই হয়তো বা সামনে না হলে পিছনে কোন একটা স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দিব যান।
করে দিয়েন অবশ্যই। আচ্ছা, ইনশাল্লাহ।
52S, A52s, G, A52s,
A52s, হ্যাঁ দেখেন A52s in display fingerprint, super AMOLED display, A52s।
G জি, এটা
এটা তো চাইলে 60 FPS এ ভিডিও করতে পারবেন, 1080p তে 60 FPS এ ভিডিও করতে পারবেন।
হ্যাঁ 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 1080, জি
আর IP67 আছে, বাট যেহেতু ইউজ ফোন এটা সম্ভব না।
ইউজফুল, হ্যাঁ হ্যাঁ এটাই। আর ইয়া প্রাইস দিব হচ্ছে মাত্র সেম 18,500, S20 এর মতো 18,500 মাত্র A52s।
মাত্র 18,500 টাকা A52s।
জি, এরপরে স্যামসাং এর আরো কিছু
ওকে, স্যামসাং মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই, স্যামসাং এর
ও স্যামসাং এই যে আছে,
বাইরে আবার বাইরে যাবো।
হ্যাঁ নোট 20 আলট্রা, একটা দুইটা তিনটা চারটা, নোট 20 আলট্রা এস পেন সহ নোট 20 আলট্রা, offer offer offer
এরপরে ভাই নোট 20 আলট্রা ভাই, স্যামসাং এর আরো কিছু চারটা, জি জি offer, জি, 12 জিবি 256 জিবি, 12 জিবি 128 জিবি সবগুলো আছে ভাই, ঠিক আছে, জি সবগুলো আছে।
সবগুলি আছে। কোনটা কেমন?
এটা হচ্ছে কি, এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 40,000 আর 41,000 ভাই, 40 আর 41, জি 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 জি।
40 41 41 40 40 41। ওকে,
এরপর হচ্ছে কি নোট 10 প্লাস ভাই, নোট 10 প্লাস, হ্যাঁ নোট 10 প্লাস একবারে মানে সিম্পলের মধ্যে, মানে ওই যে যেমনটা বলছেন ছোট মরিচের জাজ বেশি, এটাও একবার অনেকদিন আজকে
নোট 10 প্লাস। আচ্ছা, নোট 10 প্লাস। এটা হচ্ছে ওই যে ডিসপ্লেটা কেমন জানেন, কচু পাতার উপরে পানি খুব পড়লে যেরকম লাগে ঠিক ওই টাইপের একটা ডিসপ্লে।
পানি পাতা যেমন, হ্যাঁ হ্যাঁ। এই একটা ফোন কিন্তু ভাই আজকে 3-4 বছর ধরে একবার অনবরত একবার সেম মানে সার্ভিস দিচ্ছে,
জাস্ট অসাম অসাম অসাম। হ্যাঁ, আমার মনে হয় এই ফোনটা যদি এখন কোম্পানি বের করতো এখনো মানুষ অনেকটাই কিনতো আর কি।
এখন আবার হিট, আবার মার্কেট হিট। জি ভাই, এটা প্রাইস দিব হচ্ছে, জি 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 অবশ্যই অবশ্যই ভাই,
তো যাই হোক, অবশ্য ভালোবাসা জড়িত আছে এই সমস্ত ফোনের সাথে, অনেকে এখনো কিনে অথবা ব্যবহার করে ইউজ করে আর কি।
জি সার্ভিসও খুবই ভালো, খুবই।
দিবেন কত ভাইয়া?
এটা প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 31,500 ভাই, মাত্র 31,500, নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি ভাই, 256 জিবি।
31। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি।
এখানে একটা A54 আছে ভাই, হ্যাঁ A54, G A54 5G,
A54, A54, এটা A54 কিন্তু আপনার ক্যামেরার জন্য দারুণ।
জি ক্যামেরার জন্য দারুণ, মানে ওভারঅল সবকিছু ভাই, ক্যামেরা ক্যামেরা ব্যাটারি, জি
হ্যাঁ দেখেন ক্যামেরা বলেন, ভিডিও টিডিও করতে পারবেন সুন্দর মতো। চাইলে এগুলি দিয়ে ব্লগ করা যায়। আমি একটু আপনাদেরকে দেখাই দিই কিভাবে করবেন ব্লগ।
হ্যাঁ, আবার লুকিং কিন্তু
এই দেখেন, এই যে 60 FPS, FHD 60 FPS, দেখেন এই যে ভিডিও করতেছি, একদম দারুণ,
একবারে খুবই খুবই ক্লিয়ার ভাই।
খুবই সুন্দর ভিডিও হয়।
জি
আর যারা মাইক্রোফোন ব্যবহার করেন না, স্যামসাং আবার এই যে অ্যাপেলে ডিফল্ট ক্যামেরায় বেশিরভাগ মাইক্রোফোন সাপোর্টেড, এই জন্য এটা একটা ভালো দিক।
এটা মাইক্রোফোন, হ্যাঁ এটা না না, থার্ড পার্টি অ্যাপস মাইকের জন্য ব্যবহার করতে হয় না আর কি।
থার্ড পার্টি কোনো অ্যাপস ব্যবহার করতে হয় না। আচ্ছা আচ্ছা, প্রাইস বলছেন
না, এটা সরি ভাই, এটা প্রাইসটা বলি না। প্রাইস পড়বে A54, A54 price দিব হচ্ছে কি আজকে মাত্র ভাই 26,000 বলে দিয়েছি, আমি আর কি বলবো জান, 26,000।
26, 26, 26K only available থাকবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, তবে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে কিন্তু, হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। জি, A53, G, 6 GB 128 GB, G, in display fingerprint, 5000 mAh battery, কি লাগে আর, মানে A to Z একবারে সব একদিনের উপরে, একদিনের ব্যাটারি চার্জ শেষ করার মতো না কিন্তু ভাই এটা ভাই, ঠিক আছে, super AMOLED display.
A53, A53 6 GB, in display fingerprint, এটাও খুবই ভালো ফোন, অসাধারণ ফোন। আচ্ছা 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 আচ্ছা, super AMOLED display, in display fingerprint, A53 পেয়ে যাচ্ছেন only আজকের অফার প্রাইস 19,000, 19,500 টাকা only.
G, A53 এটা মাত্র 19,500 ভাই, মাত্র 19,500 ভাই, 19,500 ভাই। জি, A53। G, এরপর আছে হচ্ছে গিয়ে মেকআপ বক্স ভাই, makeup box বলে দিয়েছে, Flip 3, Z Flip 3, Samsung Galaxy Z Flip 3, একবারে মেকআপ বক্স ভাই, যেটা বলবো আর কি, একবারে মানে যখন ফোনটা ছোট করে ইউজ করবেন তখন একবারে ছোটখাটো করে পকেটে ঢুকে রাখবেন বা হাতে রাখলেন, মানে খুবই জি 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 জি, ফোন ঠিকই ঢুকে যাবে পকেটে।
Okay okay, makeup box, makeup box, এই just হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঝামেলা কম, আপনার পকেট যতই ছোট হোক না কেন এই ফোনটা রাখতে পারবেন আপনি। ওকে ওকে, কত কি ভাই?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 30,500 ভাই।
30 করে দেন ভাইয়া, না আরো 500 কমাই দিবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, 30 করে দিলাম। ফ্লিপ 3 ভাই, 500 কমানো জানা ভাই, আসলে ফাহাদ ভাই বললে তার কিছু করার থাকে না, 29,500 ভাই।
অবশ্যই দিয়ে দিলাম।
জি জি, মানে ফাহাদ এখন ভিডিওর মানে স্পেশাল, যে ফাহাদ ভাই যা বলবে তাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই।
জি, এরপর হচ্ছে গিয়ে গুগলের মধ্যে চলে যায় না ভাই।
হ্যাঁ, গুগল যারা নেবেন অবশ্যই দেখাই দেই, ক্যাটাগরি বেস মেনটেন করাই ভালো।
হ্যাঁ, স্যামসাং এর আরো দুইটা ফোন আছে ভাই, এগুলো শেষ করে দিলাম না। জি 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 জি, স্যামসাং এর এটা 6000 এমএএইচ এর একটা ফোন আছে।
এই যে দেখেন 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে।
জি জি জি, M34 5G ভাই, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 17,000 টাকা ভাই।
মডেলটা হচ্ছে ওকে ওকে, অরোরা কালার। হ্যাঁ, আচ্ছা, A23 নাকি এটা?
জি, অরোরা কালার, মাত্র 17,000 টাকা। জি, A23 ভাই, 5000 mAh এর একটা ফোন, এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 14,500 ভাই, 6 জিবি 128 জিবি, মাত্র 14,500 500 টাকা।
A23, 14,500 টাকা, 14,500, 14 করা যায় না?
ঠিক আছে ভাই, 14 করে দিলাম ভাই, হ্যাঁ 14 করে দিলাম।
14,000 টাকা। ওকে ওকে,
তারপরে স্যামসাং শেষ, এবার আসতেছি হচ্ছে কি গুগলে চলে আসতেছি ভাই।
গুগল, যারা গুগল লাভার, এই যে গুগল দেখবেন,
হ্যাঁ, গুগলে চলে আসছে, গুগল। জি, একবারে অনেকগুলো কোয়ান্টিটি আছে, হ্যাঁ কোয়ান্টিটি আপনার মডেল অনেকগুলো আছে, দেখে শুনে নিতে পারবেন ভাই, সমস্যা নেই। আর ভাই কন্ডিশন সবসময় একবারে ভালো রাখার চেষ্টা করি, ঠিক আছে।
অবশ্যই ভালোই।
গুগলের, বিশেষ করে গুগলের একবারে প্রত্যেকটা ফোন মানে সিঙ্গেল দুই একটা মানে ধরেন হালকা নাই বললেই চলে, একবারে 98% ফ্রেশ বলবো আমি, 100% বলবো না, 98% ফ্রেশ বলবো গুগলের প্রত্যেকটা ফোন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দিবেন ভাইয়া?
এটা প্রাইস দিব হচ্ছে কি 7 প্রো 12 জিবি 256 জিবি মাত্র 43,500 ভাই, মাত্র 43,500, 256 জিবি এটা ভাই, 12 জিবি 256 জিবি 43,500, মাত্র 43,500 ভাই।
12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 43,500 টাকা। ওকে,
এরপরে গুগল পিক্সেল 7 ভাই, 7 কালারটা দেই আপনার হাতে, একবারে তিনটা কালারই আছে অ্যাভেলেবেল।
7 Pixel 7, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
জি, কন্ডিশনে নিয়ে বলার কিছু নাই।
জাস্ট দেখেন একটা দুইটা তিনটা কালার।
জি ভাই, নেটওয়ার্ক ইস্যুর জন্য আজীবন গ্যারান্টি, মানে আমার ফোন যতদিন আপনার কাছে থাকবে ততদিন নেটওয়ার্ক ইস্যুর জন্য গ্যারান্টি আছে।
ভাই নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দেওয়া যাবে, গ্যারান্টি।
হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যুর জন্য গ্যারান্টি আছে, সমস্যা নাই।
ওকে ওকে ওকে, প্রাইস দিচ্ছেন অনলি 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 31,500 টাকা অনলি।
প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 31,500 ভাই, মাত্র 31,500। জি, গুগল পিক্সেল 7। জি জি, এরপর আছে হচ্ছে কি 6 প্রো ভাইয়া।
ওকে ওকে, 31,500 টাকা অনলি। আচ্ছা, 6 Pro,
হ্যাঁ, 6 pro 12 GB 128 GB, Google Pixel 6 pro, 6 pro.
6 Pro curve ডিসপ্লের ভিতরে এটা অসাধারণ ফোন।
জি, একবারে অসাধারণ ভাই, অসাধারণ বলতে অসাধারণ।
দেখেন দেখেন, জাস্ট এগুলি প্রত্যেকটা কিন্তু সেই লেভেলের সুন্দর, একদম DSLR এর মতো আর কি।
সে গুগলের আসলে ভাই পোর্ট্রেট কি, গুগলের ক্যামেরা দিয়ে মানে ব্লগের জন্য একবারে বেস্ট ফোন ভাই, কিন্তু মানে ভিডিও বলেন, ছবির কোয়ালিটি বলেন, সবকিছু।
হ্যাঁ বেস্ট। Best and best phone. হ্যাঁ,
আর পোর্ট্রেট ক্যামেরা দিয়ে ছবি তুললে মনে হয় না ডিএসএলআর প্রয়োজন আছে, ডিএসএলআর ফেল এমন।
এরকমই আর কি।
জি, গুগল পিক্সেল,
যারা গুগলের ফোন কিনেন তারা অনেকে ক্যামেরার জন্য এই ফোনগুলি কিনে থাকেন।
জি
ক্যামেরাটা র টাইপ, র ইয়েটা পাওয়া যায় আর কি, পিকচারটা পাওয়া যায় আর কি।
একবার একবার, হ্যাঁ একবারে র পিকচারটা, র পিকচার, র কোয়ালিটি আর কি।
জি জি জি।
6 প্রো প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 31,500 ভাই, মাত্র 31,500 গুগল পিক্সেল 6 প্রো।
31,500।
এরপর ভাই, এরপর 6 এর একবারে লম্বা একটা কোয়ান্টিটি, অনেকগুলা, হ্যাঁ অনেকগুলা অনেকগুলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে ভাই।
আচ্ছা, তারপর চলে যাই 6 এর বেশ কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে। 6 পিস আছে।
জি, এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 23,000, মাত্র 23,000 গুগল পিক্সেল 6।
প্রাইস কেমন যাবে? 23,000 টাকা।
হ্যাঁ জি জি জি, আর মাত্র 23,000 টাকা, মাত্র মাত্র 23,000 টাকা, আজীবন গ্যারান্টি ভাই।
5টা 6টা দেখে একটা নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 23,000 টাকা। পিক্সেল 6 পাচ্ছেন 23,000 টাকা, নেটওয়ার্ক ইস্যুর জন্য আজীবন গ্যারান্টি।
আর 256 জিবি যেটা নেবেন ওটা হচ্ছে কি 256 জিবি অ্যাভেলেবেল আছে, 256 জিবি রাখবো হচ্ছে কি মাত্র 26,000, মাত্র 26,000, 26,000 না, আরো 500 কমাই দিলাম, 25,500, আরো 500 কমাই দিলাম ভাই, মাত্র 25, মাত্র 25।
26,000 টাকা, 25,000, আরো 500 কমাই দেন।
জি আপনি বলার আগে আমি কমাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 6A, 6A,
ভাই গুগল pixel 6a, G 6a 6 GB 128 GB, এটা প্রাইসটা দিব হচ্ছে কি আজকে মাত্র 21,000 ভাই।
পিক্সেল 6A 500 কমাই দেন ভাইয়া,
ঠিক আছে ভাই, ভাই বললে আর কিছু করার থাকে না এখানে ভাই, বললাম তো ভাই বললে ডিসকাউন্ট ভাই 20,500।
500 টাকা ডিসকাউন্ট, 20,500 টাকা অনলি।
জি জি, এরপরে আরেকটা আছে গুগলের লাস্ট একটা ফোন আছে, এটা দেখাই দিই।
আচ্ছা,
গুগলের হচ্ছে গিয়ে 5a 5G ভাই, 5a 5G মাত্র 18,000 ভাই, মাত্র 18,000, মাত্র ভাই।
5A 5G 18,000, 18K only, 18,000 টাকা।
জি, এরপরে কিসে যাবো ভাই, সনিতে চলে যায় নাকি?
এইখান থেকে সনিটা শেষ করবো, দেন ওই যে হ্যাঁ এগুলি দেখাই, তারপর আইওএস এ যাবো আর কি।
হ্যাঁ জি জি, শার্প আকওয়াসটা শেষ করে এরপরে আইফোনে চলে যাবো। জি জি, সনির জি, সনির লম্বা একটা কালেকশন আছে, বড় বিশাল একটা কালেকশন আছে ভাই সনির, ঠিক আছে?
হ্যাঁ, রেডি, 1 2 3। এগুলি কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট আছে আর কি,
জি জি, অবশ্যই অবশ্যই, একবারে 5 Mark 3 ভাই, 888 processor, 4500 mAh battery, 8 128 GB, মানে এটা যেটা আর কি লাগে আপনার। আবার ওয়াটার রেজিস্ট্যান্ট আছে বা ওয়াটার প্রুফ বলেন। হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে জি জি, এক্সপিরিয়া 5 Mark 3 8 GB 128 GB, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 16,500 ভাই, মাত্র 16,500 ভাই, 16,500 অনলি, জি 500 ভাই, 5 Mark 3।
গ্লাস বডি। হ্যাঁ, মাত্র অনলি 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। 5 Mark 3, ওকে।
জি, এরপর আছে হচ্ছে গিয়ে সনির 10 Mark 4 ভাই, হ্যাঁ 10 Mark 4 eSIM physical SIM, 5003 mAh battery, 5003 mAh, এবার কালারও একবারে চমলক, সব কালারই আছে, কোন কালার লাগবে।
10 Mark 4 eSIM, একটা physical SIM। হুম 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 দেখেন দেখেন দেখেন, এই কালারটা কিন্তু স্পেশালি খুবই ভালো লাগে, সুন্দর একটা কালার, আর আর সফট, অনেক সফট আর কি, হ্যান্ড ফিলটা জোস আর কি।
জি জি, খুবই সুন্দর, পার্সোনালি খুবই সুন্দর লাগে ভাই, প্রত্যেকটা কালার, কোনটা লাগে কোনটা দিবেন। জি, একবার হ্যান্ডি, খুবই হ্যান্ডি ফোন কিন্তু, আর হাত থেকেও স্লিপ করবে না ভাই।
প্রাইস থাকবে অনলি আজকে 14,500 করে দেন ভাইয়া,
ফাহাদ ভাই বলে দিলে এখানে আর কিছু হয় না ভাই, 14 ফাঁসি, ঠিক আছে যান।
14,500 টাকা।
10 Mark 4 Sony Xperia 10 Mark 4 8 GB 100 মাত্র ভাই 14,000 করা যায় না ভাই, 14,500 করছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ট্রাই করবো 14,000 করতে, যান যদি মানে মাল অ্যাভেলেবল হয় আর প্রাইস কমে আর কি ভাই, ঠিক আছে 14,500।
14,000 করলে আরো খুশি ভাইয়া, যায় না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন। আচ্ছা আচ্ছা,
আর 1 Mark 3 ভাই, 1 Mark 3 12 GB 256 GB, এটার প্রাইস আজকে কত দিব ভাই আপনি বলেন যান।
এটা দেন আপনার রেগুলার প্রাইস মনে হয় কত ইয়া হয়?
26, 26 5 এমন, হ্যাঁ, দেওয়া থাকে।
26, 26 5, 24 5 করে দেন।
24 5, আচ্ছা স্যার 25 করে দিলাম ভাই, 25, 25 ভাই, 25 করে দিলাম।
হ্যাঁ, 25। হ্যাঁ, আচ্ছা, 25,000 টাকা।
জি, এক্সপেরিয়া 1 Mark 3।
ওকে ওকে।
এরপর আছে এক্সপেরিয়ার আরেকটা ফোন আছে ভাই, Xperia 1 Mark 2, Xperia 1 Mark 2।
1 Mark 2,
এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে ভাই, বডিও আমার কাছে জোস লাগে সেই, হ্যাঁ একবার পিওর ব্ল্যাক, মানে কোনো ওই যে ম্যাট ট্যাট বা গ্রে টাইপের কিছু না, মানে জি।
একদম পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাক। হ্যাঁ, সরাসরি ব্ল্যাক কালার,
এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 19,000 ভাই, মাত্র 19,000।
19,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি
এখানে আমাদের কিছু ফোন আছে ইভেন কার্ভ ডিসপ্লের ভিতরে কম টাকায়।
জি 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 জি, R6, Aquos R6 অনেকগুলো আছে ভাই, কয়টা লাগবে ভাই?
R6, Aquos R6, R6টা কত হবে? ডট আছে, dot আছে, ডট আছে কিনা ভাইয়া?
R6, হ্যাঁ হ্যাঁ, লট ভরপুর ভাই। ও আচ্ছা সরি, ডটের কথা বলছেন, আমি বলছি লটের কথা বলছেন ভাই, দুঃখিত ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডট সিঙ্গেল পরিমাণও ডট নাই, হ্যাঁ মানে থাকে, মানে মিক্স মাল তো সব, তবে আপনি দেখে নিতে পারবেন, একবার ডট ছাড়াই দেখে নিবেন ভাই, কোনো মানে ডট নাই বললেই চলে।
তাই তাই। দাম কেমন হবে ভাইয়া?
এই যে এই মালটা দেখাইতে পারেন, এই যে ডট নাই বললেই চলে, হ্যাঁ একবার ডট নাই কোনো, ঠিক আছে।
দেখাইছি দেখাইছি, উইদাউট ডট সহ পেয়ে যাচ্ছেন অনলি R6 অফার প্রাইস 18,500 টাকা।
জি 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 জি, R6 মাত্র, জি মাত্র 18,500 ভাই, ডট ছাড়া, ডট ছাড়া মাত্র 18,500। শার্প একোয়াস R6 12 GB 128 GB, আপনার হচ্ছে গিয়ে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ফোন। এরপরে শার্প একোয়াস R7 ভাই, 12 GB 256 GB, dual SIM, dual SIM plus single plus e SIM সহ R7।
Aquos R7, এটা হচ্ছে Snapdragon 8 Gen 1
জি, R7 Snapdragon 8 Gen 1, 12 GB 256 GB, 12 GB 256 GB।
1 না ভাইয়া? আচ্ছা আচ্ছা ভাইয়া, কত আজকে ইয়ে করেন?
এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র, ঠিক আছে ভাই 24,000।
24,
যান আর ভাই বললে এখানে আর কোনো প্রাইস বলার থাকে না ভাই।
24। লাইকা লাইকা
এরপরে লাইকা, এবার বলেন, যেহেতু ওইটা বলেছেন না ভাই, লাইকা কত দিব বলেন, আপনি বলে দেন যান।
লাইকা দিয়ে দেন, 19 দিয়ে দেন,
19 তো ভাই দেওয়া যায় না, এটা কিন্তু আপনার হচ্ছে কি মানে ডটটা লাইকাতে কম বেশি থাকেই, কিন্তু মানে একবারে সুপার কন্ডিশন রাখছি।
19 5 20 20।
20,000 দিয়ে দিলাম, যান 20 দিয়ে দিলাম ভাই, যান লাইকা 20 দিয়ে দিলাম।
ওকে ওকে।
এরপর আসছে হচ্ছে কি এবার আইফোনে চলে যাবে।
আইফোন,
আইফোনে অ্যান্ড্রয়েড, একটা অ্যান্ড্রয়েড আছে, শেষ করে দিই ভাই, একটা অ্যান্ড্রয়েড আছে ভাই, মানে ওইদিকে যদি আরো দুইটা ইনটেক আছে।
এই যে অ্যান্ড্রয়েড,
এটা মাত্র Realme Narzo 60X 6 GB 128 GB, হ্যাঁ 5G phone, মাত্র 14,500 ভাই, মাত্র 14,500 ভাই, Realme 60X, Narzo 60X আর কি।
রিয়েলমি 60X, হ্যাঁ, অনলি 14,500 টাকা। ওকে ওকে, মানে মিড বাজেটের ভিতরে দেখতে পারেন, 14,500 হলে এই ফোনটা দেখতে পারেন।
জি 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 জি, আইফোন ভাই দুইটা ইনটেক ফোন আছে, এটা দেখাই দিই।
আইফোন, হ্যাঁ আইফোন জি দেখাই দেয়, ইনটেক ফোন কিন্তু রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি অনেক অনেক অবশ্যই অনেক ভালো প্রাইসে দিব, রেগুলার প্রাইসে।
রেডমি 13C জি,
Redmi 13C 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 15,000 ভাই, মাত্র 15,000, 8 জিবি 256 জিবি আপনার Redmi 13C।
15,000,
আর একটা ফোন আছে হচ্ছে গিয়ে Oppo Reno 4 Pro, Oppo Reno 4 Pro 12 GB 256 GB, curve display, এটা একদম নতুন ফোন কিন্তু এটা ভাই, হ্যাঁ নতুন phone, box charger, earphone সব সহ, একটা ব্যাক কভার সহ আছে।
হ্যাঁ নতুন phone,
এটা প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 30,000 ভাই, মাত্র, জি কার্ভ ডিসপ্লে মাত্র 30,000 টাকা, 12 GB 256 GB, Oppo Reno 4 Pro 5G।
কার্ভ ডিসপ্লে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবার জি, এবার আইফোনে চলে যাই।
Reno 4 Pro 5G। এরপর আইফোন, আইফোনের বক্স থেকেই শুরু করি ভাইয়া, ওইখান থেকে শুরু করি।
জি ভাই, জি জি অবশ্যই, জি 12 Pro Max ভাই, 12 Pro Max 256 GB ভাই, জি 100% অথেন্টিক ভাই, বক্স আছে, 100% অথেন্টিক।
আচ্ছা 12 Pro Max, আচ্ছা আচ্ছা, অথেন্টিক
12 Pro Max 256 GB, এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র কত দিব ভাই আপনি বলেন যান।
আইফোন সম্পর্কে তো আমার একটু আইডিয়া একদমই একটু কম।
65,000 টাকা, 256 জিবি 65।
65,000 টাকা ঠিক আছে?
দেন আরো 500 কমাই দিলাম ভাই, আরো 500
যেটা হইলে ঠিক হবে ওইটা বলবেন। আইফোনের সব মডেলটা আমি অ্যাভেলেবেল, দাম আপনার একটু বলা নিজের কষ্ট হয়ে যাবে।
ভাই। আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবি বক্স সহ মাত্র 64,000, মাত্র 64,000 ভাই।
64,000 টাকা,
12 প্রো ম্যাক্স 256 জিবি মাত্র 64,000। জি।
64,000 টাকা,
এরপর হচ্ছে গিয়ে আপনার মানে এগুলো গিফট ভাই, গিফট প্রত্যেকটা ফোনের সাথে বলে দিব না, মানে প্রত্যেকটা মডেলের সাথে হয়তো বলে দিব না, কিন্তু প্রত্যেকটা মডেলের সাথে কিছু না কিছু গিফট থাকবে।
সাথে গিফট থাকবে। ওকে, থাকবে।
হ্যাঁ, এরপর আছে হচ্ছে কি 12 প্রো ভাই। হ্যাঁ, 12 প্রো আছে, হ্যাঁ 12 প্রো 128 256 দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 12 প্রো
12 প্রো জি, বক্স ছাড়া বক্স সহ সবগুলোই অ্যাভেলেবেল আছে, তো বক্স সহই অ্যাভেলেবেল বেশি।
বক্স সহ।
হ্যাঁ, 12 প্রো, 12 প্রো হচ্ছে গিয়ে যেটা 128 জিবি যেটা, ওটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 50,000 টাকা।
হ্যাঁ, 12 প্রো।
256 জিবি যেটা, ওটা দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 51,500 ভাই।
আচ্ছা, দুইটাই কি বক্স হবে?
হ্যাঁ, দুটাই বক্স হবে, আবার বক্স ছাড়াও আছে, ঠিক আছে।
ওকে ওকে, মানে বক্স বক্স ছাড়া ব্যবধান থাকবে হয়তো হাজার দুয়েক টাকা ব্যবধান থাকতে পারে, এরকম আর কি, এর বেশি না।
হ্যাঁ, বক্স জি জি জি, হাজার দুই এক বা 1000 এরকম কম বেশি থাকবে। জি না, এর বেশি না। এরপর আছে হচ্ছে গিয়ে ভাই 12, জি 12 এরও একবারে লম্বা একটা
আইফোন 12, হ্যাঁ লম্বা লাইন, অনেকগুলি কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার।
কালার অনেকগুলো আছে, 5টা কালার আছে। জি ভাই,
আইফোন 12 পাঁচটি কালারে পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল।
জি আমার হাতেই তিনটা রাখছি ভাই, আপনার হাতে একটা, চারটা, আর একটা আছে, 5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আইফোন 12 128 64 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা 64 জিবি ওটা রাখবো হচ্ছে গিয়ে মাত্র 38,000, যেটা 128 জিবি ওটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 40,000 টাকা ভাই।
কোনটা কত ভাইয়া? 40,000 টাকা।
জি, 40,000 টাকা যেটা, আর 40,000 টাকা।
38,000 টাকা, 40,000 টাকা।
জি, এরপর হচ্ছে গিয়ে ভাই এই 12 প্রো গেছি, এবার যাই হচ্ছে গিয়ে 13, 13টা মিস করে গেছি।
ওকে, 13,
13 জি, 13 128 জিবি ভাই, 13 128 জিবি দোনো কালার জি, পিঙ্ক কালার, white colour, white colour দুইটাই আছে, কালো কালার আসবে।
দেখেন পার্পল ইয়া কালার, পিঙ্ক কালার আর হচ্ছে white colour. 13 ব্যাটারি থাকবে 88, 80 90 এরকম থাকবে আর কি।
জি, 88 বা হচ্ছে গিয়ে জি জি 88, 87, 90।
13 শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
13 ভাই 128 জিবি যেটা, ওটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 50,000 টাকা ভাই, মাত্র 50,000 টাকা 128 জিবি ভাই, 13।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে ভাই 13-এর পরে আসি হচ্ছে গিয়ে আমরা আইফোন 11, 11 প্রো।
আইফোন 11 এক্স আর এগুলি তো দেখাই না ভাইয়া।
না না না, এগুলো এখনো দেখাই নাই আপনার।
আচ্ছা আচ্ছা, দেখাবো দেখাবো দেখাবো।
জি, 11 pro max ভাই, 11 প্রো ম্যাক্স।
11 pro max, তিন ক্যামেরার 11 প্রো ম্যাক্স, 11 প্রো ম্যাক্স।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার বক্স, এটা কিন্তু বক্স হয়ে আছে, ঠিক আছে, বক্স 256 জিবি।
আচ্ছা, ফুল বক্স থাকবে। হ্যাঁ, ওকে ওকে ওকে, কমাই দিয়েন ভাই, কমাই দিয়েন।
জি, 256 জিবি প্রাইস দিব হচ্ছে কি মাত্র 46,000 ভাই, মাত্র 46,000, 11 প্রো ম্যাক্স 256 জিবি ভাই।
46,000 টাকা, 256 জিবি বক্স সহ।
জি জি, বক্স সহ কিন্তু, হ্যাঁ বক্স সহ, জি 256 জিবি, জি 256 জিবি।
হ্যাঁ, ওকে ওকে ওকে, বক্স সহ 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আসি হচ্ছে গিয়ে 11-এ ভাই, 11, হ্যাঁ কালার সবগুলোই অ্যাভেলেবেল পাবেন।
11, হ্যাঁ 11 পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, একদম ফুল বক্স সহকারে।
জি, পার্পল কালার পাবেন, গ্রিন কালার পাবেন, জি 128, 64, 256 তিনটা আছে ভাই।
এটা হচ্ছে আপনার 108 জিবি, 108 জিবি, ব্যাটারি 90%।
জি, তিনটাই অ্যাভেলেবেল আছে। আপনার হাতে যেটা আর এটা, এগুলো বক্সই আছে 128 জিবি।
কোনটা কত?
এগুলোর প্রাইস রাখবো হচ্ছে গিয়ে ভাই মাত্র 33,000 টাকা, 33,000 টাকা আইফোন 11 128 জিবি।
33,000 টাকা।
আর 64 জিবি যদি নেন, 64 জিবি রাখবো হচ্ছে গিয়ে মাত্র 31। আর যদি 256 256 মাত্র 35 ভাই, 256।
35।
জি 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 অবশ্যই ভাই।
ওকে ওকে, যার যেরকম লাগবে। এটা কি একদম ফাইনাল ফিক্স প্রাইস ভাইয়া? ওকে,
অনেকে হয় কি ভাই ভিডিওতে আসলে ভাই দামাদামি করে বা ফোন দিয়ে দামাদামি করে। একটা জিনিস কি ভাই, মানে ভিডিওতে ভালো প্রাইস দিলে আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে।
সেটা তো অবশ্যই ভাইয়া, আমিও চাই আপনারা ভিডিও দেখার মাধ্যমে একটা ভালো প্রাইস, পাশাপাশি একটা ভালো প্রোডাক্ট পান আর কি, এটাই।
তারপর অবশ্যই আইসা যদি আমার প্রাইস, জি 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 অবশ্যই ভাই। ফাহাদ ভাই কিন্তু অনেক সময় আমাদের কাছে ভাই যে প্রাইস গুলা ভাই বাড়তি মনে হয়, ফাহাদ ভাই নিচে কমায় দেয় ভাই, কাস্টমার কমানোর আগে ফাহাদ ভাই নিচে কমায় দেয় ভাই।
হ্যাঁ অবশ্যই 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 এটাই।
ফাহাদ ভাই সবসময় কাস্টমার কথা চিন্তা করে ভাই, আমাদের থেকেও বেশি কাস্টমার কথা চিন্তা করে। এরপরে ভাই আইফোন 11 প্রো ভাই, হ্যাঁ 11 প্রো, 11 pro 256 GB, green colour black colour দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 11 11 pro
হ্যাঁ দুইটাই অ্যাভেলেবেল আছে, এটাও বক্সও আছে।
অ্যাভেলেবেল থাকবে। জি হুম হুম,
এটা 256 জিবির প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র 41,000 ভাই, মাত্র 41,000 আইফোন 11 প্রো 256 জিবি ভাই।
41,000 টাকা। ওকে ব্রো, 11 প্রো।
জি হ্যাঁ জি ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক্সআর ছিল একটা কিন্তু, আর
জি একটা এক্সআর বক্স আপনার ইয়েলো কালার আছে, খুব সুন্দর একটা কালার ভাই, বক্স 128 জিবি, কালার একবারে টক বক করতেছে ভাই।
টকটক করতেছে।
এটার প্রাইস দিব হচ্ছে কি আজকে ভাই মাত্র 26,500 ভাই।
26 করে দেন ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই, 11 সরি এক্সআর 128 জিবি বক্স মাত্র 26,000 টাকা।
26,000।
এরপর একটা আছে হচ্ছে কি এক্সএস ম্যাক্স ভাই, iPhone 11 XS Max 256 GB ভাই।
XS Max
হ্যাঁ 256 জিবি, এগুলো ব্যাটারি মোটামুটি হচ্ছে কি ধরেন মানে 80 85, হ্যাঁ 87, মানে ওই মিক্স পেয়ে যাবেন, বা অথেন্টিক যেটা হয় আর কি।
এরকম থাকবে। হ্যাঁ, এটা আবার জোস লেভেলের একটা ক্যামেরা আছে কিন্তু, দেখেন দেখেন দেখেন,
জি জি এক্সএস ম্যাক্স এর ক্যামেরা ভাই, XS Max camera body shape মানে সব দিক দিয়ে কাস্টমার একবার চয়েসের ফার্স্ট ফোন এটা।
অস্থির অস্থির।
জি এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র ভাই 41, সরি 31, 256 জিবি এক্সএস ম্যাক্স মাত্র 31,000 টাকা ভাই, মাত্র 31,000।
আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাইয়া? 41। ভালো প্রাইস অবশ্যই।
জি এরপরে আইফোন এক্সএস ভাই, এক্সএস এর একবার লম্বা হিউজ একটা কোয়ান্টিটি আছে ভাই, কয়টা লাগবে? 1 2 3 4, হ্যাঁ মানে আপনার একবারে 6-7টা ফোন আছে ভাই আইফোন এক্সএস এর, 6-7টা ফোন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে দুইটা আছে, হ্যাঁ একবারে 7-8টা ফোন আছে।
মানে বক্সরা অ্যাভেলেবেল পাবেন।
জি অ্যাভেলেবেল পাবেন 64 256 জিবি।
ওকে, প্রাইস কিছুটা আপ এন্ড ডাউন থাকবে আর কি।
জি জি 64 জিবি যদি নেন আইফোন এক্সএস 64 জিবির প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র 23,500 ভাই, 64 জিবি।
বলে দেন ভাইয়া, বলে দেন। 23,500 টাকা।